বলতে না বলতে এই পাশে কিন্তু রাসেল ভাইয়ের পুকুরে রাসেল ভাইয়ের হিট। এই যে মাছের কিন্তু প্রচুর পরিমাণে টান রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইয়ের পুকুরে সেই সকাল সকালে একটি হিট করেছে রাসেল ভাই।
ওই সামনে খেয়াল, সামনে
আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে রাসেল ভাই, রাসেল ভাইয়ের পুকুরে রাসেল ভাইয়ের হিট।
সামনে মাছ আছে, সামনে সামনে মাছ আছে,
মাছ কিন্তু অনেক দূরে। এই পাশে যে মাছটি রয়েছে সেই মাছটি
সামনে মাছ আছে, সামনে।
ক্যাচিং করা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এ রবিকুল,
লাখ কাপ তো তলে তলে ঘুরিচ্ছে যায় রে খেলা।
হুম,
এই যে দেখছো পানি মারিচ্ছে।
এই যে মাছ কিন্তু প্রচুর পরিমাণে টানে রয়েছে। কাছে আসার পর কিন্তু মাছ কিন্তু আবার টান ধরেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। হালকা একটু রোদ হওয়ার পর কিন্তু শিকারীদের মনে আনন্দ ছোঁয়া মনে করেন লেগেই আছে। একের পর এক ঘাটে কিন্তু হিট হচ্ছে।
সুদা হাত দেওয়ার দরকার নেই, সুদা হাত দেন না।
আমারটাই তো খাচ্ছি।
অভিজ্ঞ শিকারী আশিক ভাই লিফটিং এ রয়েছে রফিকুল ভাই। দেখেন দেখেন বামে মাছ আছে, চলে আসেন উপর দিয়ে, উপর দিয়ে চলে আসেন।
এই তুই ভাই, মহিন যদি আমার টোপের আগে থেকে টোপ মারে ছিপ রেখে দিয়ে কিন্তু পিটবো যায় এবার।
কি বলবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ হিট।
লাগান মার। এবার আর কোনো কথাই শুনবো না, ঠিক আছে? একদম কোনো কথাই শুনবো না, একদম যায় মার শুরু করে দেবো, একেবারে উল্টা পাল্টা মার শুরু হয়ে যাবে।
আপনি তো ঘুমে আছিলেন, যে অবস্থা করেছিল জানেন না, সবগুলা সিট চড়াই ফেলে দিছে।
একটা রুই মাছ, রুই মাছ কিন্তু টেনে নিয়ে চলে এসেছে কাছে।
আসসালামু আলাইকুম।
রাসেল ভাই যেটা লাগিছে উঠিছে, ওই যে তুলিছে তুলিছে।
হ্যাঁ না, ওরা ওই দেখে আবার উঠাইছে।
মাছ আরো মেলাক্ষণ খেলবে।
দিবে, সময় দিবে।
ছোট কাটা।
রাসেল ভাইয়ের যে হিটটি করেছে, এই যে রুই মাছ, এই যে রাসেল ভাইয়ের হিটে এই রুই মাছটি দশ কেজি প্লাস হবে।
ভাই যেভাবে সিটটা মারলো দেখলেন আশিক ভাই, একবারে বসির উপর। মাছ হচ্ছে না তাই বলে আরেকজনের বেডে ইয়া করবে।
পাউরুটি কিনছিলি, ভালোই শুরু করছে।
খাও।
তার সাথে বকর বকর না করলে ভালো।
ওই আপনার মোবাইলটা দেখি।
ওই মাছ উঠে গেছে ভাই।
মাছ নিয়ে চলে যেতে জায়গায়।
আমার সবই সব পঁচিশ পঁচিশ প্লাস আছে একটা, একটা পঁচিশ প্লাস, আর আট দশ আট দশ বারো।
মাসুম বসো। আশিক ভাই কিন্তু মাছটি খেলছে দীর্ঘ সময় ধরে। মাছটি কিন্তু ব্লাড কাপ মাছ, এই যে দানব আকৃতির ব্লাড কাপ মাছ। এরকম মাছ কিন্তু আশিক ভাই আরো চার পাঁচটা মেরেছে, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
আজ বেশি বড় মাছ হচ্ছে প্রথম। ওরে এডিট করবি।
ওই কথা সেটা আবার লাগিয়ে
দেখলি তো প্রথম হলো। পিছিয়ে তোর কাটা যায়।
হুম।
পড়ে আছে। রেডি।
আরো দুটা খাও।
এই দেখি ওয়াইফাই নাই।
তুলুক আগে আশিক ভাই, তারপর কথা বলবে।
নওগাঁ শিকারি না, রাজশাহী শিকারি।
ওই এখন কি আর বলবো,
সে তো হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, নওগাঁ।
আশিক ভাই হলে দু আসলা হয়ে গেছে ভাই।
নাকি ভাই?
এখনই খাওয়া লাগবে কে বলেছে? দশ মিনিট পরে খাবে।
এই ভাইরে মনে হচ্ছে যে পানিতে নিয়ে তো নিয়ে চলে যাবে না বলো ভাই, আপনারা আমরা সবাই মিলে
সামনে যাও না, তোমরা সামনে যাচ্ছ কেন?
এত সুন্দর একটা শটটা ভাই ফুস করে সামনে ঢুকে গেল।
প্রথমে কে যেন রিটার্ন করলো, ওই যান পানি পড়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ভয়েস দিয়ে কি হবে? আফসুল ভাই তো মুট করে ভয়েস দেয় সব। সবাই একটু সুযোগ দাও, আসিফ ভাই একটু ভয়েস দিক।
খালি কালো হচ্ছে।
অবাক হয়ে গেছি রাসেল ভাই, আমি তো পোকা সেজে গেছি একবারে পুরা।
রাসেল ভাই দিয়ে রাখছে, আমরা শুধু ধরবো। আপনি দিয়ে রাখছেন, আমরা শুধু একবারই চান্স,
একবারে। হ্যাঁ,
একবারই
সুযোগ একটাই।
হ্যাঁ সাবাস।
Yes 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 yes.
ও একাই পারবে না, একাই পারবে না, ওকে ধরো।
কামরুল ভাইয়ের হিটে এই ব্লাড কাপ আশিক ভাই খেলিয়েছে। এই যে বিগ সাইজ, বিশ প্লাস।
দাঁড়াও দাঁড়াও, বেল লাগছে না পিছনে।
এটা কয় কেজি হবে?
আপনি বলেন আগে আশিক ভাই।
চব্বিশ থেকে পঁচিশ কেজি হবে রাসেল ভাই বলেছে।
সকাল থেকে কয়টা হিট পেয়েছেন?
আমি
আপনি বিলাক পাননি?
আশিক
সে মাছটি খেলায় উঠালো, দেখতে পাচ্ছেন প্রায় চব্বিশ পঁচিশ কেজি ওজন হবে, বিশাল সাইজের।
এখানে সব ইউটিউবার ভাইয়েরা রয়েছে, আপনারা যারা চেনেন।
এখন ধর।